এই এদিকে আয়।
ঠিক আছে।
কই গেছিলি?
আমি চাকরির ইন্টারভিউ দিতে গেছিলাম।
তাহলে চাকরি কি খবর?
ওই পরীক্ষা দিতে গেছিলাম, আমি পরীক্ষায় লিখতে পারিনি, তখন আমার কাছে তুই অটো পাস, তোর পরীক্ষা দেওয়া লাগবো না।
তোরে গেল গেছি অটো বাস?
হ্যাঁ।
তোর কইছি তুই থাকা না?
হ্যাঁ, আমি চলে আসলাম।
ঠিক আছে। হ্যাঁ এদিকে আয়।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
বলেন। এই তো ভালো আছি।
কই গেছিলা তুমি?
একটু চাকরি ইন্টারভিউ দিতে গেছিলাম।
চাকরি দিতে গেছিলা?
হ্যাঁ, হয়ে গেছে।
তো তোমার চাকরি কি খবর? হয়ে গেছে। শালার আমার দুই বাইশটা পরীক্ষা দেওয়ার গেল, হেরে কইলো তুমি অটো বাস, আর হের চাকরি হইলো, আর হের কইলো না অটো বাস না, হের যে চাকরি হইলো হের চাকরি হইলো না। কারণটা কি আসলে তো ভাব বুঝলাম না।
চাচা কিছু কইলেন?
আর কি যে কমু, এই দুঃখের কথা।
হ্যাঁ।
তুই বাসটা চাকরি নিবার গেল, তোমার কইলো ওকে, হেটা কইলো অটো বাস। আমার তুই মাথায় খেলতেছে না।
আচ্ছা চাচা, আসি তাহলে।
আচ্ছা যাও বাইশটা, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ বাইশটা, হ্যাঁ চাকরি হইলো, তার চাকরি হইলো না। হ্যাঁ রে কইলো তুমি ওকে, তোমারটা কইলো ওকে, ওকে বাস, হ্যাঁ অটো বাস। আর কি এই তোমার কি খাওয়ালে আমার কইছি লার বেশি খাওয়াইছি না আনারসে বেশি খাওয়াইছি।
ये भगवान क्या जुल्म है।
হ্যাঁ এই বেটা, তোর কি খাওয়াইছি? এই বেটা।